গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর আমরা একটু একটু ভালো আছি, তাই না বাপ্পা? আমরা একটু একটু ভালো আছি না সোনা? হুম, হ্যাঁ, আমরা একটু একটু ভালো আছি। এখন বাজে হলো সকাল সাড়ে আটটা, আর আজ হলো বুধবার, কর্তামশাইয়ের ছুটি। উঠলাম, বাসি কাজ সারলাম, ভাত বসিয়ে তারপরে বাবা তার একটু কোলে নিলাম, নিয়ে ভাবলাম ভিডিওটা অন করি, তাই না সোনা? হ্যাঁ, কি বাবালে, তাড়াতাড়ি গ্যাসের ওষুধ খাওয়াতে হবে, ভাত খাওয়াতে হবে, কারণ ডাক্তারবাবু চলে আসবে ইঞ্জেকশন দিতে। আমার সোনা বাবা তার ইঞ্জেকশন দিতে চলে আসবে। আজকেই লাস্ট, আজকেই লাস্ট। বড় দিকে ঠাকুরের বাসনপত্র মাজছে। আজকে একটুখানি বেরোনোর কথা আছে, জানি না বেরোতে পারবো কি না। যদি দেখি খাওয়া দাওয়া করছে তাহলেই একটু বেরোবো, দরকার আছে, দরকারই বেরোই, বিনা দরকারে বেরোই না। তো দেখা যাক কি হয়। যদি খাওয়া দাওয়াটা করে আমার বাবাটা, আমার বাবাটা খাওয়া দাওয়া যদি করে তাহলেই বেরোবো, হুম, তাহলেই বেরোবো, নতবা যাবো না, নতবা কাজ পরে হবে। হ্যাঁ, বাবাটা কাজ কাজ পরে হবে, আগে আমার বাবাটা সুস্থ হোক তারপরে তারপরে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এরমভাবে থাকার লোক, এই পিছনের ঠ্যাং দিয়ে লাথি। সোনা, এটা সোনা, এটা সোনা বাবা রে, এটা পুকু বাবা রে, এটা দুষ্টু বাবা রে, এটা সন্টু বাবা রে, এটা পুকু পুকু রে। আমি সকালবেলা কি দিয়ে খাবো তাই ভাবছি। এই যে খুব মাংস খেতে ইচ্ছা করছে, ভীষণ মাংস খেতে ইচ্ছা করছে। বর দেখি ঘরে আসুক, মাসের শুরু, ও হ্যাঁ মাসের শুরু, মাসের শুরু, তবে এখনও মায়না পাইনি, এখনও মায়না পাইনি, দশ তারিখের আগে হয় না। জানো বাবা, তুমি তুমি জানো দশ তারিখের আগে হয় না। দেখা যাও।
ননিস
ডোল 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 ডুলুনি, নাঙ্গামাটা টিরুনি।
ননিস অর্ডার দিবি।
হ্যাঁ,
বাবা বাবা
বাবা ডাকে, বাবা
বাবা রে, তুমি ঘুম পড়ছো?
না ওই দিক তাকায় রয়েছে বাবা। এই যে বাবা ডাকছে, এই যে এই যে বাবা ডাকছে, ওই ওই যে ওইখান দিয়ে দেখতেছে।
সেটা এখন ঠিক হয়নি না?
বলো আমার জুত নাই, আমার লাথে নেমে দিত, হ্যাঁ লাইথে নেমে দিত।
হ্যাঁ, কখন এই তো। আর চলে চলে গেল।
বলো কিচ্ছু করার নেই আমার, চলে গেলেও। এরমভাবে থাকতো, এরমভাবে থাকতো উনি। হুম, এখন নেতায় রয়েছে, এখন বেশ ভালোই লাগছে।
একটা মোম জ্বালাই নিয়ে আপাতত।
হুম। বুচু বাবা, আচ্ছা বুচু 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 বাবা, বুচু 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 বাবা বুচু, শোনো বাবা, তো তো দুটো তো বুচু নুচু তো তো কুচু। আচ্ছা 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 আচ্ছা, আস্তে শান্তি, চায়ের হাত পা দিয়ে ঠেলতেছে। চলো সবাই দিয়ে আসো। গুচু গুচু, সে থাকো সে থাকো। ভাতটা বসিয়ে আসছি, উতরে যাবে। চার মিনিট তো এখানেই হলো, উতরে যাবে। চাল কম তো আমার আর শেরুর জন্য ভাত সকালে। বর পায়েস দিয়ে মুড়ি দিয়ে খাবো, যে উঠছে। ভাত বসিয়েছি এদিকে, এখনো কিচ্ছু নামাইনি ফ্রিজের থেকে, দেখি কি করি। ফ্রিজে আছে ভোলা মাছ, আছে রুই মাছ। গতকালকে রুই মাছ করলাম ইয়ে দিয়ে, টমেটো দিয়ে। আজকে আর রুই মাছ খাবো না। দেখি যদি বলে যে না এখন না, পরে মাংস আনবো, তাহলে ভোলা মাছ রান্না করবো আর কি। তবে সত্যি সত্যি ওই প্রেশার কুকারে খাসি মাংসের যে পাতলা ঝোল, সেটা খেতে ইচ্ছা করছে, বড় বড় আলু দিয়ে। আবার আমার কর্তা মশাই আবার আলু দিয়ে খাসি মাংস পছন্দ করে না, কোনো মাংসই আলু পছন্দ করে না, কোনো মাংসে আলু পছন্দ করে না। আমার আবার ভালো লাগে খাসির মাংসে পাতলা ঝোলে আলু, ডুমো ডুমো আলু, বড় বড় আলু সাইজের আলু ভালো লাগে। দেখি কি করে, অল্প করে আনতে বলবো, যদি আনে ওই পাঁচশো মতন আনতে বলবো, ব্যাস। দেখি কি করে। বন্ধুরা সাড়ে নটা বাজে, এইমাত্র শেরু বাবাকে ওষুধ খাওয়ালাম, গ্যাসের ওষুধ। আর আধা ঘন্টা পরে ভাত খাওয়াবো। আর আমি ভাত খাওয়ার জন্য এই যে দু পিস বেগুন ভাজলাম, ঠিক আছে। আর ভাত তো হয়ে গেছে অনেক আগে।
বলছিলাম না মাংস আনার কথা, তো ইয়ে কি যেন বলে, ফ্রিজের যে সবজির যে ঝুড়িটা হয়, বাস্কেটটা হয়, সেটাকে সেটা বের করলাম, দেখি একটুখানি ময়লা হয়েছিল, তো সেটাকে পরিষ্কার করার জন্য বের করলাম। বের করে দেখি কি এক গাদা গাজর রয়েছে, ক্যাপসিকাম রয়েছে। এটা দেখে মাথার মধ্যে ফট করে কি আসে, ফ্রাইড রাইস। তো বরকে বললাম, কি হয়েছে বাবা, কে এটা, এটা কে, এটা কে? ছাদে চলে যাচ্ছিল। যাক, দেখেও ভালো লাগছে যে সিঁড়ি বাইতে মন চাইছে ওর। ওষুধটা খাওয়ালাম, ওষুধটা খেয়ে দিয়ে দৌড় মারছে। এখন তো দুদিন ধরে ওষুধ খাওয়াচ্ছি, গ্যাসের ট্যাবলেটের প্যাকেটটা যে খুলছি, ওর ঝম করে খাটের থেকে নেমে, এই খাটের উপর থেকে নেমে খাটের নিচে নেমে নিচে ঢুকে গেছে। তারপরে <clears throat> নিয়ে এসে রান্নাঘরে বসালাম, বসিয়ে তারপরে এই দরজাটা দিলাম, এই দরজাটা দিলাম যাতে বেরোতে না পারে। তারপরে ওষুধ খাওয়ালাম, তারপরে ছেড়ে দিলাম। ওমা, উনি ওষুধ টষুধ খেয়ে চলে যাচ্ছে ছাদে, তাই ধরে নিয়ে আসলাম। যাক, দুটো দিন শোয়ার থেকে যেরকম ঘাড় কাত করে শুয়ে রয়েছে, আমি গিয়ে ঘন্টার পর ঘন্টা গিয়ে দেখছি সেরকমভাবেই শুয়ে রয়েছে। সোনা যেমন জুতো, ভালো লাগে, বাচ্চারা চঞ্চল থাকলেই ভালো লাগে। ওরে বাবা, কি যেন বলতে যাচ্ছিলাম, হ্যাঁ বললাম যে মাংস তো খাবোই, সাথে ফ্রাইড রাইসও করবো। হুম, প্রথমে বলছে না মায়না পাইনি। আমি বললাম পাঁচশো করে আনো, পাঁচশো আনো, অল্প করে আনো। তারপরে যেই দেখছে আমি মুখ ভার করে রয়েছি, রান্নাঘরে এসে একটুখানি সোহাগ করে বলল ঠিক আছে। আমি বললাম না, <clears throat> ভোলা মাছ রান্না করব, কোনো কিছু খেতে হবে না, আমি মাংস খাবো না। বলছে আচ্ছা তাহলে ফ্রাইড ফ্রাইড রাইসটা কি ভোলা মাছ দিয়ে হবে? তো চলো ফুলকপি, আমি বললাম ফুলকপি দেওয়া যায়, একটা ধামড়া ফুলকপি নিয়ে এসছে, অনেক দিন হয়ে গেছে। বলছে হ্যাঁ দেওয়া যায়। এ বাবা, বলিনি বিনস আনতে, ফোনও নিয়ে যায়নি। এ বাবা, ক্যাপসিকাম আছে, দেখে তো গেল ক্যাপসিকাম আছে, গাজর আছে। এবার যদি আনে বুদ্ধি করে তাহলে তো ভালো, আর না তো বা গেল। চলো যাই, ভাতটা আগে আমি ভাতটা খেয়ে নিই, তারপরে সেরুকে খাওয়াই, কারণ আধা ঘন্টা গ্যাপ তো দিতে হবে। আমি আগে খেয়ে তারপরে সেরুকে খাওয়াই, তারপরে সবজি কোটার কাজে লাগি, সবজি, পেঁয়াজ, রসুন এগুলো। দেখো এই যে নিয়ে আসছে সবজি বাজার, এক গাদা। আমার সোনা বাবাটা এই যে, আমার সোনা বাবাটা এই যে, এই যে দুষ্টু বাবাটা ঘুরে ঘুরে বেড়াচ্ছে দুই দিন পরে, তিন দিন পরে। ওইখানে ওই সবজিগুলি ছিলই, শিম, বেগুন, উচ্ছে, গাজর। আর আজকে নিয়ে আসলো বাপরে বাপ ধনিয়া পাতার কায়দা দেখো না, দুই আটি, ওপরে এক আটি যাবে মনে হচ্ছে। এ ধনে পাতা কি ওপরের জন্য আছে?
দিয়েছি
এ দুই আটি দিয়ে কি হবে?
তিন আটি দশ টাকা।
তিন আটি দশ টাকা। এখানে হচ্ছে বেতো শাক, এই হচ্ছে মটরশুঁটি, বাঁধাকপি, পেঁয়াজ, এই পুরনো মটরশুঁটি এটা ফ্রাইড রাইসে যাবে, ফুলকপি এটা তো আগেরই ছিল, কাঁচা লঙ্কা, এটা হচ্ছে বাবা বিনস। আরে সর্বনাশ, কতগুলি নিয়ে আইছে রে। এখানে দশ টাকার বিনস, আলু, আর এই যে লম্বা লম্বা বেগুন, এখানে আদা, টমেটোটা ছিল। এই হচ্ছে তোমার সবজি বাজার। শীতকালে সবজি কম দাম, নাও গাবায় আনো, খাও বা না খাও গাবায় আনো। এখানে হচ্ছে মাছ, এটা হচ্ছে কই মাছ, এটা হচ্ছে জাপানি পুঁটি বা সরপুঁটি, যে যাই বলে না কেন, আর ছোট্ট এটা, এটা মনে হয় বাটা মাছ। তো এই হচ্ছে মাছ বাজার। আর এই হচ্ছে আজকের মেন কোর্স, বাজারের মেন কোর্স মাটন। দুদিন পর হেসে হেসে কথা বলছি, আর তার কারণ ওই যে ওই যে ওই যে উকি দিচ্ছে, এটা হচ্ছে মেন কারণ। এ না বাবা, আ বাবা, আ বাবা, আ বাবা। তো হ্যাঁ, একটু টেম্পারেচারটা মাপবো, মাছগুলো ফ্রিজে ঢুকাই, একটু টেম্পারেচারটা মেপে দেখতে হবে। নর্মাল আছে, মন বলছে নর্মাল আছে। সকালবেলা যখন ও উঠে বসে রয়েছে তখনই আমি বুঝতে পেরেছি যে ঠিক আছে। কি যে শান্তি আমার বাবা। কফি বরের জন্য, এই যে এই এক প্যাকেট দুধ এখনও বাকি, স্যার দিয়ে আসি। বাবা বাবা ঘুরে ঘুরে বেড়াচ্ছে। এই যে বাবালে, দেখতাছি দেখতাছি, দাঁড়াও।
ওরে আগে ওরে ওরে আগে।
তোমার শোনা বাবা, হ্যাঁ দুটু। আর এখানটায় ছোট কড়াইটা বসালাম, পাঁপড় ভাজবো, বাটি পাঁপড়, বাটির শেপ, সমস্যাও আছে, বাটির মধ্যে তেল উঠে যাচ্ছে, এটা নিয়ে রাখছি। তো দেখো মশলা কষানো কমপ্লিট, একদম অল্প তেল দিয়েছি, মশলাটা কষানো কমপ্লিট। আর মাংস ম্যারিনেট করে রেখেছিলাম, দই, হলুদ আর হচ্ছে লবণ আর সামান্য একটুখানি সর্ষের তেল, এই দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। এই এটাকে পরে কাচিয়ে দিচ্ছি, চলে আসবে, নেই কোনো কিছু। হ্যাঁ, এবার একটুখানি ফ্লেমটা হাই করে দিই। মেটেটাকে ভাগ করে দিলে ভালো হতো, হবে? হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে। চলো এবার আমি ভালো করে মিক্স করে নিই। আজ প্রেশার কুকারে করব। দুই বাড়িতে প্রেশার কুকারে খেয়ে, এক হচ্ছে মন্দিরাদের বাড়ি মন্দিরার শাশুড়ির হাতে, আর মারুদের বাড়ি মারুর মায়ের হাতে প্রেশার কুকারে খেয়ে আমার এখন ইচ্ছা করছে প্রেশার কুকারে খাবো। আমি পাঁচশো মাংস আনতে বলেছিলাম, এখানে এক কিলোই নিয়ে এসছে। পাঁচশো মাংসতে আমাদের চারজনার হবে না, কারণ শ্বশুরমশাই খাসি মাংস খুব ভালো খায়, তার জন্য বেশি করেই নিয়ে এসছে। আর এখানে হচ্ছে এই দেখো এরকম বড় বড় আলু, এটা তো ছাড়ো, এই দেখো এরকম বড় আলু কোনো সময় দিইনি। বর বলবে এত বড় আলু, অথচ আমি খেয়েছি কিন্তু এত বড় বড় আলু দিয়ে বেশ ভালো লেগেছে বলেই ওই ওইভাবে কাটলাম। চলো এবার লো ফ্লেমে একটুখানি কষুক, ততক্ষণে আমি আমার ভিডিও টাইটেল থাম্বনেল বানাই। ছাড়া হয়নি এখনো, সাড়ে এগারোটার উপরে বাজে, কন্ট্রোভার্সি ভিডিও ছাড়া হয়নি এখনো। তো এই যে দেখো কাজু কিশমিশটা ভেজে নিয়ে তুলে রাখলাম, ভেজানো ছিল তারপরে ভাজলাম। আর এই যে সব সবজিগুলো এখন ভেজে নিচ্ছি। আর এপাশে এই যে প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি মাংস, কষিয়ে টষিয়ে নিয়ে। কষানোটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, প্রেশার কুকার খুঁজছিলাম পাচ্ছিলাম না, না পেয়ে লাস্টে উপরে শাশুড়ি মা শাশুড়ি মায়ের কাছ থেকে পাঁচ লিটারের প্রেশার কুকারটা নিয়ে আসলাম, কারণ একটু পাতলা ঝোল খাবো তাই। এবার বলবে ফ্রাইড রাইসের সাথে পাতলা ঝোল, হ্যাঁ খেয়ে দেখি কেমন লাগে। গাঢ় ঝোল তো সবসময় খাই। দেখো এইদিকে এই ওভেনের ঝিক ঠিক মেজে রাখলাম, বাসন ওখানটায় গুছিয়ে রাখলাম। আর এখন এই সব ভাপ উড়ে গেছে আর কি, এখন একটুখানি খুলবো, খুলে নিয়ে ঘি গরম মশলা অ্যাড করব। আর আমিও দেখবো, তোমাদেরকেও দেখাই। এক হাতে তো খুলতে পারবো না, খুলে নিয়ে তারপরে দেখাচ্ছি। না খুলেছি, এবার দেখাই। এই হচ্ছে ফাইনাল লুক, ঠিক যেমনটা চেয়েছিলাম ঠিক সেরকমই। এবার খেলে বোঝা যাবে। আলু ঠালু খুব সুন্দর গলে গেছে, দেখেই বোঝা যাচ্ছে। এবার ঘি গরম মশলা অ্যাড করব। দেখো এই ধোয়াতে তো এই যে দেখো, এখানে শ্বশুর শাশুড়ির জন্য বেড়ে নিলাম, এটা এখন উপরে দিয়ে আসবো, কারণ আমাদের খেতে খেতে বহুত দেরি আছে, কর্তামশাই এখনও আসেনি, তাই ওপরে দিয়ে আসছি, তারা খেয়ে নেবে আগে। গুড আফটারনুন বন্ধুরা, দুটো ছাপ্পান্ন বাজে আর আমি রান্নাঘরে আছি। স্নান করলাম, স্নান করে পুজো দিয়ে তারপরে আমি ভাত বসালাম। এই যে ভাত হচ্ছে, আর আমি সামনে দাঁড়িয়ে আছি কারণ এই চাল সামনে দাঁড়িয়ে থেকেই করতে হবে। আর এই যে ড্রেসটা দেখতে পাচ্ছ, এই যে ড্রেসটা তোমরা দেখতে পাচ্ছ, এটা পুরো লং পা পর্যন্ত, এই যে এতটা লম্বা একদম পা পর্যন্ত। তো এটা আজকেই আসলো মিশোর থেকে, অর্ডার করেছিলাম, আড়াইশো টাকা মনে হয়। একদম খুব সুন্দর ফিটিংস হয়েছে। এই জায়গাটা ইলাস্টিক সিস্টেম, ঠিক আছে, এটা এরকমভাবে একটুখানি উঁচু করে রাখতে হবে। ডিজাইনটা ব্ল্যাকের মধ্যে তো বোঝা যাচ্ছে না হয়তো। এখানে এই যে এই যে কুচিটা দেখতে পাচ্ছ, এই কুচিটা, হাতায় কুচি, এই যে এটাকে কি বলে, পাখনা, তো এই টাইপের এই হচ্ছে ড্রেসটা, ঠিক আছে। কেমন লাগছে জানিও। এর সঙ্গে অনেকগুলো কালার ছিল, পিঙ্ক ছিল, ব্লু ছিল, ব্লুটাও সুন্দর ছিল, কিন্তু আমার মনে হলো যে ব্ল্যাকটাতেই হয়তো আমাকে বেশি ভালো লাগবে। হোয়াইট ছিল, পিঙ্ক ছিল, কিন্তু আমার ব্লু আর ব্ল্যাকটা ভালো লেগেছে, তার মধ্যে ব্ল্যাকটাই ভালো লেগেছে। অর্ডার করলাম, এমনিতেও পরে দেখতে হতো যে কোনো রকম কোনো সাইজ ইস্যু আছে কিনা, তো দেখলাম না একদম ঠিক আছে। তো বন্ধুরা, আমি আগে থেকে পরিমাণ মতন ভাত এই দুটো থালাতে ওই যে শুভজিৎ আমার জন্মদিনে যে দিয়েছিল এর মধ্যে বেড়ে রেখেছিলাম ঠান্ডা করার জন্য। তো তার মাঝখানে শেরুকে খাইয়ে নিলাম, কারণ ও না খেলে পর্যন্ত পরে আমার খাওয়া হজম হবে না। ওরা আগে খাইয়ে নিলাম। এখন পৌনে চারটে বাজে, আর এখন এই যে আমি সবজিগুলো দিয়ে অর্ধেকটা রেখে দিয়েছি, একটু বেশি করেই ভাজলাম, কারণ দেখি আগামীকাল যদি ওরে দিয়ে পাঠাতে পারি। ঠিক আছে, তো এখানটা প্রায় হয়ে গেছে। আর মাংসটা প্রেশার কুকারের থেকে বের করিনি। পাপা অসম্ভব। তো এই যে বেড়ে নিলাম,
একটা বাটি লাগলো
নিতেছি। কেমন আছে?
বাম্পার। একটু আগে ভালো ছিল, খিদে পেয়ে গেছে অনেক।
হুম, শ্বশুর শাশুড়ি খেয়ে বলছে নাকি মাংস খুব সফট হয়েছে। চা করে আনলাম, বাজে এখন আটটা পনেরো, ওই যে আটটা পনেরো বাজে, আর এখনই চা খাবো। চলো খাই, আর কি করব। আর এই যে শেরু বাবা, ওটা ঠিক করার খুব দরকার ছিল, গ্যাসের দরজাটা খুব দরকার ছিল ঠিক করার। ওই ভাই এসে প্রত্যেক বার আর কি, প্রত্যেক মাসে তো না, ওই দু মাস আড়াই মাস অন্তর অন্তর ডাকতে হতো গ্যাসের দরজাটা লাগিয়ে দেওয়ার জন্য। তাই এমন ব্যবস্থা করলো যে আমরাই যাতে টেনে খুলতে পারি, আবার ধাক্কা দিয়ে লাগিয়ে দিতে পারি। এতে একটা সমস্যা, প্রত্যেক দিন আমাকে ওটা দুবার তিনবার করে খুলতে হবে, এটাই একটা সমস্যা। কি আর করা যাবে, তা মানুষেরা তার জোর মানে বারবার ডাকা যায় না, এটা একটা খারাপ লাগে। তো বন্ধুরা, চা খাওয়ার পরে আবার এই আসলাম, ক্যামেরা খুললাম, রান্নাঘরে আছি। পৌনে পৌনে দশটা মতন বাজে, হ্যাঁ নটা তেতাল্লিশ বাজে। আর আজকে রাত্রেবেলা ঠিক করেছি ভাত খাবো না, কারণ কিছুই না, কারণ কিছুই না, ভাত খাবো না। কেলে বলি বাবা, আমি আইছি আমার সাথে সাথে আমার দুধটা আইছে, ওই বাবা আমার দুধটাও চলে আইছে গো। এতে যে কত ভালো লাগছে দেখে, দুধটা পিছন পিছন আইছে। এটা বদ বাবা, এটা আমার বদ বাবা। হুম। তো শাশুড়ি মা বানিয়েছে পিঠে, তো সেই দুটো পিঠে খাবো, দুটো খাবো কিনা জানি না, একটাই খাবো, খেয়ে জল খেয়ে শুয়ে পড়বো। শরীরটা আমারও কেমন একটুখানি ম্যাচ ম্যাচ করছে, জ্বর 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 লাগছে, জানি না কী হবে। তো পিঠে খেয়েই আজকে কাবার করবো। আর শেরুকে দুবেলা ভাত খাইয়েছি সকালে, হ্যাঁ পরিমাণে অল্প, সকালের থেকে দুপুরবেলা পরিমাণে একটুখানি বেশিই দিয়েছি, মানে আস্তে আস্তে ডোজ বেশি করছি। তো আর হচ্ছে তোমার রাত্রেবেলা পেডিগ্রি খাবো, তো দেখা যাক খাই কি না। বাবার খাওয়াবে, পেডিগ্রি খাওয়ানোর দায়িত্ব বাবার, বাবা খাওয়াবে পেডিগ্রি। তো চলো এই পিঠে দিয়েই তোমাদের সাথে, এই পিঠে দিয়ে ভিডিও শেষ করলাম, ঠিক আছে? সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ফিরে আসছি আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। Tata, good night. বাবার মুখে রুচি ফিরেছে, সেইটাই তোমাদেরকে দেখানোর জন্য ভিডিওটা অন করলাম, নতবা তো গুড নাইট বলেই দিয়েছিলাম।
আমি ভাবলাম খায় কি খাবে না। আর এটা যদি তোমরা বলো যে ওর পাত্রের মধ্যে কেন দিলে না সুতপা, ও নিয়ে ঠিক খাটেই উঠতো, জানি বলেই পাত্রের মধ্যে আর দিইনি। আমি একটার অর্ধেক ভেঙে দিয়েছি যে যদি না খায় তার জন্য। তো দেখো তোমরা চিন্তা করছিলে, বলছিলে সুতপা জোর করো না জোর করো না, মায়ের মন তো মানতে চায় না, তাই না, মানতে চায় না, ছেলেটা না খেয়ে থাকবে, তাই জোর করে গলায় ঢুকিয়ে দিয়ে দিয়ে খাইয়ে শরীরে জোর বাঁধিয়েছি, মানে জোর এনেছি। এইবার এখন দেখছি মুখে রুচি এসছে, খাচ্ছে। হুম, সোনা ছেলে, সোনা বাবা, হাফ হাফ করেই খাও না। হুম, তো চলো এটুকু দেখানোর জন্যই আবার ক্যামেরাটা অন করলাম।